আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চরম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। নোয়াখালী বিভাগ চাই, ঠিক আছে? নোয়াখালীতে যাচ্ছে, যদিও আমার ভয়েস জোরে, কিন্তু তার হচ্ছে ভয়েস নীরবে, অর্থাৎ নীরব ভাইয়ের কাছে যাচ্ছে এই কেওয়াইটির এই চকাম helmet টি। এটা হচ্ছে KYT revo, অর্থাৎ এটা হচ্ছে নতুন আসছে, একদম মানে ঘিয়ে ভাজা helmet. এটা হচ্ছে KYT র নতুন helmet, এটা হচ্ছে revo। এটার প্রাইস হলো হচ্ছে বারো হাজার আটশত টাকা। এবং এটা হচ্ছে আপডেটটা কি, এর আপডেট হচ্ছে ভাইজরটা হচ্ছে যেই লুকিংটা, এটা একটু আপডেট করছে। তারপর হচ্ছে এখানে লক সিস্টেমটা ব্যবহার করছে, যেটার কারণে হচ্ছে অনেক সময় হচ্ছে লক সিস্টেম না থাকলে জোরে চালাইলে তখন হচ্ছে helmet টা ছাগি খায় গ্লাসটা। তারপর হচ্ছে এর প্যাডিং কোয়ালিটিটা আপডেট করছে, এবং এর আগেরটা যেটা ছিল বাইশ পয়েন্ট ফাইভ ece certification, সেটা হচ্ছে বাইশ পয়েন্ট সিক্স। আর এর সাথে এক্সট্রা একটা স্পয়লার দেওয়া থাকবে, আর এর সাথে কালো ভাইজর একটা এক্সট্রা দেওয়া থাকবে, অর্থাৎ তিন হাজার টাকা মূল্যে এগুলো গিফট আপনারা ফ্রি পাচ্ছেন। এছাড়া এর সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি ওয়ারেন্টিটা ক্লেম করবেন। ওয়ারেন্টি কিসের উপর থাকবে? আপনার হচ্ছে এই মেইন শেলটার উপর থাকবে, এই সুইচ, ভাইজর বা প্যাডিং এর উপর থাকবে না। এগুলো হচ্ছে আপনার ব্যবহারের উপর। যে ভাইজরটা যেমন আমরা রাত্রে চালাইলে পোকামাকড় বাড়ি খাই, আমরা কি করি, পানি ছেড়ে দিয়ে দিই ডলা, তখন স্ক্র্যাচ পড়ে। তো এটা শ্যাম্পু এবং পানি মিক্স করে ধুয়ে ফেলবেন, তাহলে স্ক্র্যাচটা পড়বে না। প্যাডিং দুই দিন পর পর রোদ্রে দিবেন, তাহলে ঘামের দুর্গন্ধ হবে না। সবচেয়ে ভালো হয় ওই টুপি অথবা ব্যান্ডানা ইউজ করবেন। তো এটা যাচ্ছে হইলো কি নীরব ভাইয়ের কাছে, নীরব ভাইয়া নিচ্ছেন নোয়াখালী থেকে। তো নোয়াখালীবাসী আপনাদের আশা পূরণ হোক, সেই দাবি করি আমরাও। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। সবাইকে চকাম ভালোবাসা।